হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের প্রথমেই বলে দিই, এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, তো 15-20 দিন আগের ভিডিও, কিন্তু ভিডিওটা এডিট করার জন্য ভিডিওটা পোস্ট করতে পারছিলাম না। আর যখন এই ভিডিওটা করি তখন আমার প্রচুর শরীর খারাপ ছিল, জানো তো। তো এখন আমরা বেরিয়েছি, তো ডাক্তারের কাছে যাচ্ছি না, অলরেডি আগের দিন ডাক্তারের ওষুধ আনা হয়ে গেছে। তো প্রচুর শরীর খারাপ, মাথায় 1 কিলো তেল দিয়ে দিয়েছি। তো যারা আমার পুরনো বন্ধু তারা জানো শরীর খারাপ হলে, মাথা যন্ত্রণা হলে আমি মাথায় তেল দিই। তো এখন একটু বেরিয়েছি ঘুরতে, বর বললো চলো গেলে মনটাও ভালো লাগবে, শরীরটাও ভালো হবে। তো এ দেখো রাস্তায় বেরিয়ে এখন মনে পড়ে গেছে যে আমরা দুজন এসেছি, ছেলেকে আনতে ভুলেই গেছি। তাহলে বুঝতে পারছো আমাদের কি অবস্থা, ছেলেকে আনতে ভুলে গেছি। তো চলো এখন রিটার্ন যাই, গিয়ে ছেলেকে নিয়ে আসি, তাই না? তো এই দেখো কথা বলতে বলতে আবার চলে এসছে, ছেলেকেও নিয়ে নিয়েছি। তো বন্ধুরা ছেলেকে আনতে একদমই ভুলেছিলাম না, সেটা কখনো ভোলার জিনিস না, তাই না? তো তোমাদের সাথে একটু মজা করছিলাম। তো ছেলে একটা বাড়িতে ছিল, তো সেখান থেকে ওকে নিয়ে তারপরে আমরা ওখান থেকে বেরোই। তো এখন যাবো একটুখানি, চলো দেখি কোথায় যাওয়া যায়। তো সত্যি শরীরটা ভীষণ খারাপ ছিল, যখন মাঝে এর আগে প্রথম দিকে প্রচুর গরম পড়েছিল, তো খুব জ্বর এসেছিলো, বুঝলে তো, গা হাত পা ব্যথা ছিল, মাথা যন্ত্রণা ছিল। তো বর বললো চলো একটু যাই ঘুরে আসি, দেখো শরীরটা ভালো লাগবে। তো দুদিন ধরে ওষুধ খাচ্ছিলাম। তো সত্যি ফাইনালি ঘুরে টুরে গিয়ে পরের দিন শরীর একদম রিল্যাক্স, একদম ঠিক হয়ে যায়, জানো তো। তো অনেক দূরেই গেছিলাম ঘুরতে, তো গাড়িতে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, রাস্তা আর শেষই হচ্ছে না, প্রচুর দূরে গেছিলাম, তো বাড়ির থেকে অনেকটাই দূরে গেছি। তো এই দেখো এদিকে রাস্তায় সে মতন লাইট নেই, যেখানে লাইট নেই সেখানে একদম অন্ধকার অন্ধকার। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না। আর এই মুহূর্তে কোন গানটা মনে পড়ছে বলো তো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তো ফাইনালি পথ শেষ হয়ে গেছে। আর এই দেখো এটা কি দেখতে পাচ্ছ জানো? ওটা হলো চাঁদ। তোমরা কেউ আবার লাইট ভেবো না যেন, ওরকমই লাগছে, কারণ পূর্ণিমার চাঁদ। অনেক দিন আগের ভিডিও বললাম না, 15-20 দিন আগে। তো পূর্ণিমা পেরিয়ে আবার অমাবস্যাও পেরিয়ে চলে গেল। তো এখন আমি ভিডিওটা পোস্ট করছি। তো কত সুন্দর চাঁদটা উঠেছে, পূর্ণিমার চাঁদ একদম গোল, পুরো মনে হচ্ছে না লাইট জ্বলছে, তাই না? তো এখানে এসে অনেকক্ষণ বসেছিলাম। তো আমরা কোথায় এসেছি বলো তো? ফাইনালি আমরা এসেছি গঙ্গার ধারে। আর প্রচুর গরম পড়েছিল, তো গঙ্গার ধারে অনেকে এসছে হাওয়া খেতে। সত্যি গরমের মধ্যে গঙ্গার ধারে এসে বসে থাকতে দারুণ লাগে, দারুণ, জানো তো, খুব ভালো লাগছিলো। আর অনেকে দেখো এদিকে তো মানে গঙ্গার ধারটা তোমাদেরকে প্রথমে দেখাচ্ছি, তারপরে ওই দিকটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এদিকে অন্ধকারের জন্য হয়তো বুঝতে পারছো না, তবুও তাও ভালোই লাইট আছে, জানো তো। তো আমরা এসেছি কাল্লাঘাট। তো আমাদের বাড়ি থেকে কাল্লা অনেক অনেক অনেকটা দূর, গাড়িতে করেও অনেকটা সময় লাগে, জানো তো। তো রাস্তায় শেষ হতে চায় না। তো এদিকটাতে একদম ফেরিঘাট, তো এদিকে তো একদম মানুষ যাতায়াত করছে। তো অন্ধকারে সেরকম দেখা যাচ্ছে না, ওদিকে লঞ্চ মঞ্চ সবই আছে। তো মানে একদম মেলার মতন ভিড় বসেছে, মানে এত গরম পড়েছে, যে এর আগে যখন খুব গরম পড়লো, তো এখনও গরমটা কমেনি, তবু সেই তখনকার কথা আমি বলছি। তো মেলার মতন ভিড়, একদম দোকানপাট সবই বসেছে, মানে আইসক্রিমের দোকান থেকে শুরু করে সব, আর মানে অনেক ভিড়, অনেক ভিড়, সব লোকজন আসছে টোটো করে, তারপরে গাড়ি করে, আর ফেরিঘাট এমনিও তো ভিড় হবেই, তাই না? তো এখানে খানিকটা বসে তারপরে ওই সাইডে চলে যাবো। দেখতে পাচ্ছ কত লোকজন এদিকে। তো এই দেখো, এগুলো নতুন তৈরি হচ্ছে, আগে এগুলো ছিল না। আর ওই সাইডটাতে আমি যখন দুর্গার শ্যুটটা করেছিলাম ওই সাইডে করেছিলাম, জানো তো। তো এখানে এখন ফাইনালি একটু বসবো, এই জায়গাটা দারুণ করেছে বসার জন্য না, খুব ভালো লাগছিল। আর এখানে বেশ অনেকক্ষণই বসেছিলাম, তো এইখানে খানিকটা বসলাম, আর গলাটা শুকিয়ে গেছিলো, এর জন্য বরফ জল খাচ্ছিলাম। তো বরফ জলটা তো খাইলাম, খাওয়ার পরে নিচের বরফগুলো আর গলছিল না, এই জন্য তোমাদের দাদাভাইকে গ্লাসটা দিয়েছি। আর তোমাদের দাদাভাই দেখো কীভাবে খাচ্ছে, তা আমি একটু ওটা একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো দেখে খুব হাসি পাচ্ছিলো, তো এই জন্য ভাবলাম না একটু ক্যামেরা বন্দি থাকুক ওটা। তো যাই হোক, ফাইনালি ওখানে একটু বসার পর একটু ভিডিও টিডিও করলাম। শরীর খারাপ তাই তাও একটু রিলস বানিয়ে নিলাম, ছেলে একটু রিলস বানালো, তোমাদের দাদাভাই একটু রিলস বানালো। তো এবার যাচ্ছি বাড়ির পথে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার subscribe করে পাশে থেকো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।